আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই সেই জাবালে নূর পাহাড়, যেখানে কোরআন নাজিল হয়েছে। এটা নতুন রাস্তা, আগের রাস্তা যেটা ছিল ওটা বন্ধ করে দিছে, নতুন রাস্তা চালু হয়েছে, প্রায় 3-4 মাস হয়ে গেছে। এই রাস্তা দিয়ে আপনার হাজিরা আসে, এটা নতুন রাস্তা। আমরা তো এখন কত সুন্দর রাস্তা পাইছি, কি সুন্দর করে আমরা যাইতে আছি। অথচ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জামানায় ওই সময় কোনো রাস্তা ছিল না, কিছু ছিল না, সব জাবাল। আমাদের প্রিয় নবী এখানে আসছেন, আমাদের উম্মতের জন্য আসছেন। উনি ধ্যান মগ্ন থাকতেন, উনি চিন্তায় থাকতেন, উনি এখানে ধ্যানমগ্ন থাকতেন, ওখানে ধ্যানমগ্ন করতেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবার নিয়ে আসতেন। দেখুন, আর এখন আমরা কত সুন্দর রাস্তা পাইছি, কি সুন্দর আমরা আসি। ওই সময় কোনো কিছু ছিল না, কীভাবে আসছেন একমাত্র আল্লাহ তাআলা জানেন। হে আল্লাহ, মানুষ অনেক কষ্ট করে, অনেক মানুষ, বুড়া জোয়ান সবাই, এত মানুষ আসে আল্লাহ। যারা যারা জাবালে নূরে আসছেন তারা কমেন্ট করুন, কে কে আসছেন কমেন্ট করুন। যারা যারা জাবালে নূর পাহাড়ে আসছিলেন তারা কমেন্টে বলুন।